একটু ভেবে দেখুন তো, এমন একজনের কথা যিনি কিনা প্রাচ্য আর পাশ্চাত্য মানে দুটো আলাদা জগৎকেই নিজের করে নিয়েছিলেন। হ্যাঁ, এস ওয়াজেদ আলীর কথাই বলা হচ্ছে। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে তিনি এই দুই ভুবনকে এক সুতোয় গেঁথে ফেলেছিলেন, তার জীবন আর তার কাজে।
প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো, তাই না? মানে একজন মানুষ কিভাবে একই সাথে আইনের মতো একটা কঠিন জগতের বাসিন্দা হন, আবার সাহিত্যের মতো এমন একটা কোমল ভুবনেও অবাধে বিচরণ করেন। চলুন তার এই অসাধারণ পরিচয়ের পেছনের গল্পটা একটু জেনে নেওয়া যাক। আর এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে হয় তাহলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, একেবারে তার শুরুর দিনগুলোতে। কারণটা কি জানেন? আসলে তার শিক্ষাই ছিল সেই ভিত্তিটা যা তারই একদম অন্যরকম দৃষ্টিভঙ্গিটা গড়ে তুলেছিল। আর এটা কিন্তু শুধু পুঁথিগত পড়াশোনা ছিল না, এটা ছিল দুটো ভিন্ন সংস্কৃতির মধ্যে এক দারুণ যাত্রা। এই টাইমলাইনটা একবার দেখুন। তার শিক্ষাজীবনের যাত্রাপথটা কিন্তু সত্যি অবাক করার মতো। শুরুটা দেখুন শিলংয়ের স্কুল থেকে, তারপর আলিগড়, এলাহাবাদ, আর এরপর প্রাচ্যর জ্ঞান নিয়ে পাড়ি জমালেন একেবারে পাশ্চাত্যে, সোজা কেমব্রিজে আইন পড়ার জন্য। ভাবা যায়, প্রাচ্য আর পাশ্চাত্যের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এই যে একটা মিশ্রণ, এটাই কিন্তু তাকে সবার থেকে আলাদা করে তুলেছিল।
আচ্ছা, শুধু শিক্ষা জীবনেই না, তার কর্মজীবনও ছিল এই দুই ধারার এক অসাধারণ মেলবন্ধন। একদিকে তিনি একজন পোড় খাওয়া আইনজ্ঞ, তো অন্যদিকে তিনি একজন সংবেদনশীল সাহিত্যিক। চলুন তো দেখি কিভাবে তিনি এই দুটো জগৎকে একসাথে সামলেছেন।
এই দুটো ভূমিকার দিকে তাকালে তার দ্বৈত সত্তাটা একেবারে পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন উনিশশো তেইশ সাল, তিনি কলকাতা প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করছেন, একটা বিশাল পদ। আর তার ঠিক দু বছরের মাথায়, মানে উনিশশো পঁচিশ সালে তিনি হয়ে উঠছেন বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির সভাপতি। একই মানুষ, কিন্তু দুটো কত ভিন্ন জগৎ, ভাবা যায়? সত্যিই কতটা প্রভাবশালী ছিলেন তিনি।
তবে তার পেশাগত পরিচয়ের চেয়েও হয়তো বড় পরিচয় ছিল তার সাহিত্য। বলা যায় এখানেই তার আসল সত্তাটা লুকিয়েছিল। চলুন এবার আমরা তার লেখার জগতে একটু ডুব দিই আর খুঁজে বের করার চেষ্টা করি ঠিক কোন দর্শন তার সৃষ্টিকে এতটা কালজয়ী করে তুলেছিল। এই একটা বাক্য, আমার মনে হয় এটাই তার পুরো সাহিত্য দর্শনটাকে তুলে ধরে। তার লেখার মূল শক্তিটাই ছিল সত্য, সুন্দর আর মানবিক মূল্যবোধের খোঁজ করা। তার রুচি ছিল ভীষণ মার্জিত, আর সেই ছাপটা তার প্রত্যেকটা লেখায় একেবারে স্পষ্ট।
মানে এই যে সত্য আর সুন্দরের সাধনা, নীতিবোধ, প্রেমের মহিমা, এই সব কিছু মিলিয়েই ছিল তার সাহিত্যের আত্মা। তিনি তো শুধু গল্প বলতেন না, তাই না? বরং তার প্রত্যেকটা লেখার মাধ্যমে একটা উন্নত জীবনবোধের বার্তা পৌঁছে দিতেন। আর ঠিক এ কারণেই কিন্তু তার লেখা আজও আমাদের কাছে এত প্রাসঙ্গিক।
তার লেখার পরিধিটা একবার দেখুন, কি নেই এখানে! একদিকে যেমন ভবিষ্যতের বাঙালির মতো গভীর চিন্তার প্রবন্ধ লিখছেন, তেমনি অন্যদিকে লিখেছেন গুলদাস্তার মতো সুন্দর সব গল্প। শুধু তাই না, মোটরযোগের রাঁচির সফরের মতো ভ্রমণ কাহিনীও তার কলম থেকে বেরিয়ে এসেছে। মানে তার প্রতিভা যে কতটা বহুমুখী ছিল সেটা এখান থেকেই বোঝা যায়। তাহলে সব মিলিয়ে এস ওয়াজেদ আলী আমাদের জন্য কি রেখে গেলেন? তিনি তো শুধু একজন লেখক বা আইনজ্ঞ ছিলেন না, তাই না? তিনি ছিলেন তার চেয়েও অনেক বেশি কিছু। চলুন তার রেখে যাওয়া উত্তরাধিকার বা লেগেসিটার দিকে শেষবারের মতো একবার নজর ফেরানো যাক। এক কথায় বলতে গেলে এটাই ছিলেন এস ওয়াজেদ আলী, একজন স্বপ্নদ্রষ্টা, যিনি পশ্চিমা শিক্ষা আর বাঙালি সংস্কৃতির মধ্যে একটা মজবুত সেতু তৈরি করেছিলেন। আর তার এই যে বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি, এটাই বাংলা সাহিত্যকে একটা নতুন পথের দিশা দেখিয়েছিল। তো আজকের এই আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা তো এমন এক যুগে বাস করি যেখানে সবাই কোনো একটা বিষয় বিশেষজ্ঞ বা স্পেশালিস্ট হতে চায়। সেইখানে দাঁড়িয়ে এস ওয়াজেদ আলীর মতো একজন বহুমুখী প্রতিভা, যিনি জ্ঞানের এতগুলো শাখায় অবাধে বিচরণ করেছেন, তার জীবন থেকে আজ আমাদের জন্য কি শেখার আছে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।